এদিকে সেনাপ্রধান রাশিয়া গিয়ে গভীর চক্রান্ত করেন, শেখ হাসিনাকে দেশে ফেরানোর অনুমতি নিয়ে বাংলাদেশে আসবেন। সারা দেশে আওয়ামী লীগ কর্মী তাণ্ডব করছে। সেনাপ্রধানের এই পদক্ষেপে সারা বিশ্ব অবাক হয়েছে।
একটা করে উপদেষ্টা ধরবো কিংবা একটা করে সমন্বয়ক ধরবো, ধরে ধরে রাজপথে দমন করব।
ডক্টর ইউনূসের চমকে খুব অল্প সময়ে যা ঘটেছে, বাংলাদেশ অবাক, পুরো বিশ্ব অবাক। বাংলাদেশের রাজনীতি বিশ্লেষক থেকে শুরু করে আন্তর্জাতিক সম্পর্ক অ্যানালিস্ট, মানে কেউ এটা কল্পনা করতে পারেনি যে এত তাড়াতাড়ি।
বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান একবার তিনি ক্ষমতায় বসার পর একবার তিনি আমেরিকায় গেছিলেন, ইউএসএ, সেখান থেকে কানাডা গেছিলেন, কানাডা থেকে ফিরে আসেন। তারপর আর একবার এই মাসখানেক আগে।
বাংলাদেশে বর্তমান যে ইউনূসের সরকার, তারা এমন একটা দেশে একটা অবস্থা সৃষ্টি করে রেখে দিয়েছে, মিডিয়াকে বিশেষ করে কন্ট্রোল করে।
মৌলবাদী কট্টরপন্থীদের বাড়বাড়ন্ত বাংলাদেশে। উগ্র মৌলবাদের জাঁতাকলে পড়ে ক্রমশই পাঁচের গেরোয় আটকে পড়েছেন ইউনূস।
বাংলাদেশের রাজনীতিতে বড় বদল এসেছে। একদিকে পাকিস্তান চীনের প্রতি ইউনূসের প্রেম, অন্যদিকে মৌলবাদী কট্টরপন্থীদের বাড়বাড়ন্ত বাংলাদেশে। উগ্র মৌলবাদের জাঁতাকলে পড়ে ইউনূস ক্রমশ পাঁচের গেরোয় আটকে পড়েছে।
হ্যাঁ, এখন পাঁচ দিক থেকে ফেসে গিয়েছেন ডক্টর ইউনূস। একদিকে সেনাপ্রধান রাশিয়া গিয়েছেন, সেইখান থেকে অনেক সিদ্ধান্ত নিচ্ছেন। অন্যদিকে বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ কর্মী এবং শেখ হাসিনার কর্মীরা রাজপথে নেমেছে, আন্দোলন করতেছে এবং বাংলাদেশের যারা নেতাকর্মী রয়েছে, সমন্বয়ক, উপদেষ্টা, তারাও অনেক কথা বলতেছে এবং সাধারণ জনগণরা সরাসরি ডক্টর ইউনূসের বিপক্ষে কথা বলতেছে। দর্শক শ্রোতা, দেশের এই পরিস্থিতি কিন্তু খুব খারাপ দিকে গিয়েছে এবং এই খারাপ দিকে যাওয়াতে কি কি তথ্য আমাদের সামনে এসেছে সব কিছু আপনারা দেখতে পারবেন এবং এই নিয়ে সেনাপ্রধান কি পদক্ষেপ নেয় এবং তার পদক্ষেপে ডক্টর ইউনূসের উপর কি প্রভাব পড়ে এবং শেখ হাসিনার কপাল কিভাবে খুলে যায় আপনারা দেখতে পারবেন। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে ইম্পর্টেন্ট কিছু নিউজ ক্লিপ এই জায়গায় প্লে করব, এই ভিডিওগুলো আপনারা দেখবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
হঠাৎ করেই রাজধানী ঢাকা সহ সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা সক্রিয় হয়েছে। কিভাবে তারা সক্রিয় হচ্ছে, কে মদত দিচ্ছে, এসব নিয়ে রীতিমতো তোলপাড় হচ্ছে সরকারের নানা বিভাগে, নানা মহলে। গতকালকে একটা ঝটিকা মিছিল করেছিল রাজধানী ঢাকায় আওয়ামী লীগের পক্ষ থেকে, একটা ঝটিকা মিছিল। অধিকাংশ মাস্ক পরে তারা মিছিল করেছে একেবারে রাজধানীর কেন্দ্রস্থলে বঙ্গবন্ধু এভিনিউতে এসে শেষ হয়। শুরু করে সম্ভবত বায়তুল মোকাররমের দিক থেকে, তারপরে আওয়ামী লীগ অফিসের সামনে এসে শেষ হয়। এই যে মিছিলটা হওয়ার পরেই টনক নড়ে পড়ছে, তারপরেই অভিযান শুরু করে, চিরুনি অভিযান চালাচ্ছে পুলিশ, ডিবি। এর মধ্যে খবর, রাজধানীতে ভারত থেকে আসা আওয়ামী যুবলীগের দুই নেতা গ্রেপ্তার। এখন পর্যন্ত ওই মিছিলের একজনকে শনাক্ত করতে পেরেছে এবং আটক করেছে। সরকার ধারণা করছে যে বাংলাদেশের চারপাশে নেপাল, ভারত, বিশেষত ভারত, সেখানে পালিয়ে থাকা, লুকিয়ে থাকা সেই নেতারা আস্তে আস্তে আসা শুরু করেছে। তারা ভাবছে যে নানা কারণে এখন সরকারের মনোযোগ অন্যদিকে এবং সরকার ব্যতিব্যস্ত তার নিজের ঘর সামলাতে এবং আওয়ামী লীগবিহীন যে রাজনৈতিক অবস্থায় বিএনপির ভেতরে যে কোন্দল, বিএনপির সাথে জামাতের, বিএনপির সাথে নতুন নবগঠিত এনসিপি, তাদের যে সংঘাত, এতে আওয়ামী লীগ এবং যুবলীগ একটা ঠাঁই পাওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের দিকে আর নজর নেই। এখন আওয়ামী লীগ যদি সংগঠিত হয়, সামনে নির্বাচন, এবং সেই নির্বাচনে যদি তারা অংশ নিতে পারে, তাহলে তারা মনে করছে যে খুব দ্রুতই একটা পরিস্থিতি তৈরি হবে এবং আওয়ামী লীগের বাস্তবতাকে আন্তর্জাতিক মহল উপেক্ষা করতে পারবে না। যদি আওয়ামী লীগ সেই শোডাউনটা করতে পারে, তাহলে আওয়ামী লীগকে ঘিরে আওয়ামী লীগও যাতে নির্বাচনে অংশ নিতে পারে সেই দাবিটা ভারত থেকে শুরু করে আন্তর্জাতিক মহল উপস্থাপন করবে এবং সরকারের উপর চাপ তৈরি করবে। সেই কারণেই হঠাৎ করে আওয়ামী লীগ রাজধানীতে সক্রিয় হয়েছে। এখন সরকার ধারণা করছে যে বিদেশে পালিয়ে থাকা আওয়ামী লীগ, যাদের বিদেশে লম্বা সময় থাকার মতন কোনো বৈধ কাগজপত্র নেই, সেই সব নেতাকর্মীরা, তাদের কেউ 3 মাস 6 মাস তারা সেখানে অবস্থান করেছে, এখন তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, এখন তারা আস্তে আস্তে বাংলাদেশে ঢুকতে শুরু করেছে। ঢুকে তারা একটা রাজনৈতিক অবস্থান নেওয়ার চেষ্টা করছে, যে যার অবস্থান থেকে তারা প্রথম দিকে যে হতবিহ্বল অবস্থা ছিল, ভীত সন্ত্রস্ত অবস্থা ছিল, সেই অবস্থা কাটিয়ে তারা আইন কানুনের
আপনারা দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। এইসব বিষয় নিয়ে কিন্তু সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্য দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট মানে বর্তমান প্রেক্ষাপট। গাইজ, বিশেষ করে কিন্তু সেনাপ্রধানকে নিয়ে বেশি কথা হচ্ছে এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট যে আওয়ামী লীগ কর্মীরা বিভিন্ন সময় তারা মানে সক্রিয় হয়ে উঠে রাজপথে নামে অনেক কিছু করে এবং তাদের এই বিষয়গুলো নিয়ে অনেক অনেক কথার মাধ্যমে কিন্তু অনেককে আবার বিভ্রান্তির মুখে ফেলে। দর্শক শ্রোতা, সেই কথাগুলো শুনে আপনারা বিভ্রান্তির মুখে পড়বেন না। আবার অনেকে নিউজ মানে লিগাল নিউজ দিয়ে আমাদের দেশের আপডেট নিউজগুলো সবার সামনে প্রকাশ করে, তাদেরও কিছু বক্তব্য এখানে দেখিয়েছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।